জিহ্বায় স্বাদ লেগে থাকার মতো কোকোলা নুডলস। আর এই কোকোলা নুডলসটা আমি কিভাবে রান্না করব আজকে সেটাই শেয়ার করব। তো চলো আজকে তোমার সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। আমি শুধু কোনো কিছু মুখ দিয়ে বলবো না, তোমরা দেখেই বুঝতে পারবে যে আজকে আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। তো চলো, একটা সম্পর্ক ভেঙে যাওয়ার মূল কারণ কি জানো? সেটা হলো তৃতীয় ব্যক্তি। একটা সম্পর্কের মাঝে ঝগড়া হয়, রাগ অভিমান হবেই, এগুলো একটা আরেকজনকে মানিয়ে নিয়ে সম্পর্কটা ঠিক করে নেই। কিন্তু ওই সম্পর্কের মাঝে যদি কোনো তৃতীয় ব্যক্তি চলে আসে, সেই সম্পর্কটা আর কখনোই জোড়া দেওয়া যায় না। তখন শুধু সন্দেহ, আর এই সন্দেহ থেকেই আমরা অতিরিক্ত কিছু করে ফেলি। একজন চলে যায় তৃতীয় ব্যক্তির কাছে, আরেকজন মায়া বলতে না পেরে দুঃখ কষ্ট স্মৃতি নিয়ে বেঁচে থাকতে হয়। বর্তমান সময়ে এটার নামই ভালোবাসা। একজন আনন্দে থাকে আর আরেকজন কষ্টে থাকে। হায় রে ভালোবাসা। যদি অনুভব করেন সম্পর্কের মানুষটা আর কোনোভাবেই সম্পর্কটা এগোতে চাচ্ছে না, তবে একটা চেষ্টা থামিয়ে মনটাকে একটু বুঝান। একতরফাভাবে সম্পর্ক সুন্দর, সেই সাথে টিকিয়ে রাখা যায় না, এতে করে শুধু নিজের যন্ত্রণা বাড়ে। মনে রাখবেন, নৌকার ভেতরে ফুটো দিয়ে পানি ঢুকলে পানি তো যতই সে পানি সেচে কমানোর চেষ্টা করুন না কেন, সে চেষ্টা কেবলই বৃথা। সম্পর্ক ঠিক তেমনই, একবার যদি এক পক্ষ নষ্ট করে যায়, ভেঙে দিতে চায়, আপনি এককভাবে যতই টিকিয়ে রাখার চেষ্টা করেন না কেন, সম্পর্ক কেবলই তিক্ততা বাড়বে। না নিজে ভালো থাকতে পারবেন, না আর মানুষটাকে ধরে রাখতে পারবেন। এটাই বাস্তব কথা। কষ্ট বোঝার মতো কেউ নেই। তারা বিভিন্ন আইডিতে গিয়ে ভিডিও দেখেন, হয়তো কিছু ভিডিও নিজের জীবনের সাথে মিলে যায়, তখন আমরা কষ্টের কথা কমেন্ট ওইখানে করে ফেলি। আর কিছু সুবিধাবাদী মানুষ আছে যা আপনার কমেন্টকে লক্ষ্য করে আপনার আইডিতে গিয়ে আপনার সাথে কথা বলতে চায়, আপনার জীবনের কাহিনী শুনতে চায়। আপনি বিশ্বাস করে সব কিছু বলেন, এক সময় সম্পর্কে জড়িয়ে যান, সেই মানুষটা আপনাকে আশ্বাস দেয়, আমি তোমাকে কোনোদিনই কষ্ট দিব না, দুঃখ দিব না, তোমাকে ছেড়ে কোথাও যাব না, এমন হাজারো স্বপ্ন দেখায়। এইভাবে আপনি আবার দ্বিতীয়বার ধোঁকা খান। মানুষ বিশ্বাস করে কষ্ট পান, মানুষকে বিশ্বাস করে কষ্ট পান। এগুলো থেকে সতর্ক থাকুন, বাকিটা আপনার ইচ্ছা। হুট করে একজন মানুষ আসবে আপনার জীবনে, আপনি তাকে যত এড়িয়ে চলতে চাইবেন, সে আপনাকে নিজের সাথে আরও গভীরভাবে জড়িয়ে নেবে। আপনার কথা গল্প হবে, লম্বা সময়ে আড্ডা জমবে, জীবন তখন জমে যাবে রঙিন প্রজাপতির ডানার মতো। এরপর যখন আপনি খুব গভীরে ডুবে যাবেন, মানুষটা তখন হুট করে টের পাবে মানুষটা একটু একটু করে কেমন যেন বদলাচ্ছে, বিরক্ত হয়ে উঠছে ধীরে ধীরে আপনার প্রতি। একটা সময় আসবে যখন দেখবেন সেই সম্পর্কের মাঝে কেবল আপনি একা দাঁড়িয়ে আছেন। দূর থেকে দূর পর্যন্ত পুরনো মানুষটার কোনো পায়ের ছাপ অবশিষ্ট নেই। তখন আপনি ভেঙে পড়বেন খুব বাজেভাবে, হারিয়ে ফেলবেন নিজেকে, বলতে পারবেন না আপনার দুঃখটা ঠিক কতটা গভীর। বর্তমানে ঠিক এমনই।